ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাস এবং নতুন মানবন্টন নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ফার্স্ট টাইমে আমরা দেখি কি বিষয় তোমাদের প্রশ্নগুলো আসবে, কয়টি বিষয় প্রশ্ন আসবে সেই বিষয়টা আমরা আলোচনা করি। চলো, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম বা সিলেবাসটা দেওয়া হয়েছে। এখানে দেখো অভিজ্ঞতা নাম্বার, অভিজ্ঞতা শিরোনাম দিয়েছে আমাদের বিদ্যালয় পত্রিকা, 23 থেকে 38 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর তথ্য ঝুঁকি মোকাবেলায় মানব বন্টন সেটা পড়তে হবে 39 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। আর বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা 57 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। শেখানোর জন্য নেটওয়ার্কিং এটা 76 থেকে 98। এটা কিন্তু তোমাদের অবশ্যই একটা সিলেবাস, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়া লাগবে। বাট তোমাদের 100% মানে 100 মার্কের পরীক্ষা হবে। এখানে হচ্ছে শিকলকালীন মূল্যায়ন 30% আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এই বিষয়ে প্রশ্ন হবে। আর এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তোমাদের সিলেবাস, এই সিলেবাসগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। দেন কি কি বিষয় তোমাদের প্রশ্নগুলো আসবে সেটা বলি। এখানে টোটাল যে 30 মার্কের আছে 30%, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য 10 মার্ক। আর অনুসন্ধান কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন এই বিষয়গুলোর জন্য 10 মার্ক। আর শ্রেণী কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশ, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন এই বিষয় মিলে 10। টোটাল কয় মার্ক? মোট 30 মার্ক। এখানে বলা হয়েছে মোট 30 মার্ক। প্রশ্নের ধারা বা মানবন্টন এটা হচ্ছে 30 মার্কের গেল। বাট এবার আমাদের মূল বিষয়ের দিকে আমরা একটু যাই। খুব ভালো করে এটা ফলো করো। তোমাদের 100 মার্কের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার কি ধরনের প্রশ্ন করা হবে সেখানে খুব সুন্দরভাবে মানবন্টনটা দিয়ে দিয়েছে। দেখো আইটেমের ধরন দেওয়া আছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 1 নম্বরে। কত নম্বরে থাকবে? 1 নম্বরে থাকে একটা নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেটাকে আমরা বলি এমসিকিউ বা টিক চিহ্ন বলি, টিক অথবা এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন বলা হয়, যেটাকে বলা হয় বহু নির্বাচনী প্রশ্ন বলা হয়। টোটাল প্রশ্ন থাকবে 15টি এবং উত্তর দিতে হবে 15টি। আর প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মার্কের, টোটাল হচ্ছে মার্ক হচ্ছে 15 মার্ক। আর এক কথা উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের এক কথায় উত্তর, সেটা হচ্ছে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তরে দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 মার্ক করে। তাহলে টোটাল হচ্ছে কত? 10টা প্রশ্ন 10 মার্ক। 2 নম্বরে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এটা 10টা প্রশ্ন থাকবে, 10টার উত্তর দেবে, প্রত্যেকটা প্রশ্ন 2 মার্ক করে, টোটাল হচ্ছে 20 মার্ক। আর রচনামূলক দুই ধরনের রচনামূলক প্রশ্ন থাকবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটবিহীন যেটা থাকবে 5টি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে কত করে? মাত্র 3 মার্ক করে নেয় 5 মার্ক করে, টোটাল হচ্ছে 15 মার্ক হয়ে গেল। এবার দেখো রচনামূলক প্রশ্নের ভিতরে দৃশ্যপট নির্ভরের ভিতর থাকবে, প্রতিটি দৃশ্যপটে বিপরীত দুটি অংশ থাকবে, বিপরীত কয়টি অংশ থাকবে? দুইটি অংশ থাকবে। তার ভিতরে দেখো 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্নের ভিতরে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটা প্রশ্নের মার্ক হচ্ছে 8 করে, প্রতিটা প্রশ্নের মার্ক 8, টোটাল 5টি প্রশ্নের জন্য আসবে 40 মার্ক। টোটাল পেয়ে যাচ্ছে আমরা 100 মার্কের পরীক্ষা। আর 100 মার্কের পরীক্ষার টাইম থাকবে তোমাদের 3 ঘন্টা সময় ধরে তোমাদের লিখতে হবে। বাট এখানে আমাদের 100 মার্ক যেটা রয়েছে ওই 100 মার্কে তোমাদের 70% কনভার্ট করা হবে। 70% কনভার্ট বলতে মনে করো 100-র ভিতরে তুমি পেয়েছো হচ্ছে 90, তাহলে 100-র ভিতর যদি তুমি 90 মার্ক পেয়ে যাও তাহলে এটা কনভার্ট করার নিয়ম হচ্ছে 90 মার্ক পেয়ে গেলে গুণ চিহ্ন দিবা। আর এই যে এখানে বলে দিয়েছে 70%, তো 70% বলতে কি বোঝায়? তো পার্সেন্টের জন্য আচ্ছা এখানে 70%, এই 70 যায় উপরে আর পার্সেন্টের জন্য আসে 100 নিচে। তাহলে একটা জিনিস ভাবো, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য, তাহলে 70%-এ কনভার্ট করলে আমাদের কত আসে 7 নাম 63, 7 নাম 63, তাহলে আমরা পেয়ে যাবো কত 63 মার্ক। এবার যে 30 মার্ক রয়েছে দলগত কাজ, প্রকল্প কাজ, প্রতিবেদনে যেসব কাজ, একক কাজগুলো আছে সেই 30 মার্ক তোমাদের এটার সাথে যোগ করে দেবে, তাহলে কত হয়ে যাচ্ছে তোমাদের 93 হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো কি ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে মান বন্টনটা করবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।